সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা। আজকে আমরা জানব খাঁটি ঘিয়ের কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এই বিষয়ে। খাঁটি ঘি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন তাহলে জেনে নেই কি কি স্বাস্থ্য উপকারিতা করে থাকে এই খাঁটি ঘি। ওজন কমাতে বা অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এই খাঁটি ঘি। এটি অলিভ অয়েলের মতো এই খাঁটি ঘিতে যে সমস্ত পুষ্টি উপাদান রয়েছে তা আমাদের শরীরের অতিরিক্ত চর্বি, অতিরিক্ত ওজন অতি সহজেই কমাতে পারে, শক্তি বৃদ্ধি করতে পারে এই খাঁটি ঘি, যা লিভারে সরাসরি শোষণ করতে পারে এবং দ্রুত বার্ন করতে পারে, যার ফলে এই খাবারের ফলে আমাদের শরীরে সরাসরি শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে অত্যন্ত দ্রুত। মারাত্মক রোগের ঝুঁকি কমাতে পারে এই ঘি। ঘিতে লিনোলিক অ্যাসিড সমৃদ্ধ রয়েছে। এটি এক প্রকার ফ্যাটি অ্যাসিড যা আমাদের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে, হার্টের বিভিন্ন সমস্যা দূর করতেও সাহায্য করে। যাদের হার্টের প্রবলেম রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তাদের জন্য এই খাঁটি ঘি একটি আদর্শ খাদ্য হতে পারে। নিয়মিত এই খাঁটি ঘি খেলে হার্টের সমস্যা এবং ডায়াবেটিসের সমস্যা দ্রুত নিরাময় হতে পারে। কোলেস্ট্রল কমাতে পারে এই খাঁটি ঘি। ঘিয়েতে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বিদ্যমান, যা আমাদের কোলেস্ট্রল কমিয়ে ফেলে এবং হার্টের সুস্থতা প্রদান করতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি করতে পারে এই খাঁটি ঘি। ঘিয়েতে রয়েছে বুট্রিক অ্যাসিড। এটি সংক্ষিপ্ত চেন ফ্যাটি অ্যাসিডের বেশ কিছু সুবিধা প্রদান করে থাকে। এর মধ্যে সবচেয়ে কার্যকরী সুবিধা হলো এটি হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের শরীরে ফাইবারেরকে বুট্রিক অ্যাসিডে রূপান্তরিত করে। তাই খাঁটি ঘি খাবার ফলে বুট্রিক অ্যাসিড পরিপাকনালীর কাজে সাহায্য করে এবং সুস্থ রাখে, ইমিউনিটিকে উন্নত করে। বুট্রিক অ্যাসিড শরীরের ইমিউন সিস্টেমকে খুবই ভালো রাখতে সহায়তা করে। এটি শরীরের ক্ষতিকারক সেল ধ্বংস করতে সহায়ক, প্রদাহ দূর করতে বা ঘা দ্রুত শুকাতে সাহায্য করে। প্রদাহ দূর করার এটি একটি প্রাকৃতিক উপায়। নিয়মিত ঘি খাদ্য তালিকায় রাখলে শরীরে যে কোনো প্রদাহজনিত সমস্যা খুবই দ্রুত সারিয়ে তুলতে পারে।
এছাড়াও আরও কিছু কাজ করে চোখের স্বাস্থ্য বা দৃষ্টিশক্তি ভালো রাখতে খাঁটি ঘি অতুলনীয়। ঘিয়েতে বিদ্যমান ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তিকে পুরোপুরি ভালো রাখে এবং চোখের স্বাস্থ্যকে ভালো রাখে। মাথা ব্যথা দূর করতেই খাঁটি ঘি। এই খাঁটি ঘি এমনই রাসায়নিক পদার্থের মধ্যে যা অস্বাস্থ্যকর চর্বি রয়েছে তা সারিয়ে তুলতে পারে। ঘি একটি সুস্থ চর্বি রয়েছে যা আমাদের এই মাথা ব্যথা বা মানসিক যে বিষণ্ণতা রয়েছে তা দূর করতে পারে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই খাঁটি ঘি খাওয়ার ফলে কি কি উপকারিতা হতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।